খাদিজা, তুই এডি কি কাটতাছস রে?
লতি কাটতাছি।
এডি যে তোর হরি পাঠাইলো, কোন আক্কল জ্ঞানে পাঠাইলো রে? মাইনষে গ্রামের থেকে হাঁস মুরগি কত কিছু পাঠায়, আর তোর হরি পাঠাইছে কতটি লত্তি। মানে তোর হরি তো একটা কাইজ্জা খুন্নি, গলা যেমন শুলায়, এর লেগা মনে করে যে গলা শুলানোর জিনিসগুলাই পাঠাইছে। এমন চিকন চিকন লত্তিটি মাইনষে পাঠায়?
তো ঝামেলা।
করতে ঝামেলা না?
হ্যাঁ।
হ্যাঁ, লোক শুক্রবারে বলে আইবো আঙ্গো বাড়িতে বেড়াইতাম, কমু বিয়াইন, আপনি কি গলা শুলায়, এর লেগে আপনি এডি পাঠাইছেন আমার বাড়িতে? হ্যাঁ, মাইনষে ভালো জিনিস পাঠায় গ্রামের থেকে, আর এডি কি পাঠাইছে? এডি কোনো জিনিস হইলো? লতিগুলা, চিকন চিকন লতিগুলা পাঠাইছে। আরেকটা না কি পাঠাইছে?
শসা।
কত বড় শসাটা?
এত বড়।
এত বড়। গাইস বুঝছেন, গ্রাম থেকে পেঁপে আর এই লতি আর একটা বড় শসা পাঠাইছে, ওটা আপনাদের ভিডিওতে দেখা মনে পড়ে। তো এইগুলা দেখেন আমার বিয়াইন বাড়ির থেকে মাইনষে পাঠায় হাঁস মুরগি, আর আমার বিয়াইন পাঠাইছে কি কচুর লতি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।